সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে ভাইরাল মালদার ঘটনা, মালদার সাম্প্রদায়িক উত্তেজনা ঘটেছে এবং সেই নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়। রীতিমতো বিজেপি এটা নিয়ে রাজনৈতিক গেম খেলার চেষ্টা করছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
খুবই দুঃখজনক ঘটনা। মানে বারবার আমরা শুভেন্দুর ব্যাপার নিয়ে, আরও বিভিন্ন নেতা, সুকান্ত মজুমদারের কথা, আমরা দিলীপ ঘোষের কথা, এই যে বিষাক্ত কথা এরা বলে চলেছে, এখন কবিয়াল অসীম সরকার এনকাউন্টার বলছে, এরা প্রতিনিয়ত সমাজকে উত্তপ্ত করছে, হিন্দু মুসলমানের বিভাজন করছে। কিন্তু আমরা বারবার বলেছি এদের লাগাম টানতে হবে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আজকে সেই দুর্ঘটনা ঘটে গেল। প্রশাসনের দায়িত্ব হচ্ছে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, এটা তো সাধারণ মানুষের কাজ না। তাহলে 3 দিন আগে যখন একটি ধর্মীয় মিছিল যখন আসছে হিন্দু সম্প্রদায়ের, এবং সেইখানে যথেষ্ট পরিমাণ পুলিশ প্রোটেকশন দেওয়া উচিত, এবং মসজিদ একটা সেন্সিটিভ জায়গা, সেই জায়গায় যাতে জমায়েত না হয়, সেইখানে হই হট্টগোল না হয়, এইটা পুলিশের দেখার কথা। কিন্তু পুলিশ কোনো না কোনোভাবে সেইখানে চুপ করেছে। তারা বোম পটকা ফাটিয়েছে, পটকা ফাটাক, কোনো অসুবিধা নেই, কিন্তু সেন্সিটিভ জায়গায়, যেই জায়গায় সাবধান হওয়ার কথা, সেই জায়গায় পুলিশ কেন ঢিলেমি দিল এবং দীর্ঘক্ষণ তারা সেই কাজ করেছে, এবং তারই প্রতিক্রিয়াতে আজকে আর একটা অঘটন ঘটে গেল। তাহলে এই যে ভিতরে ভিতরে কোনো জিনিস তৈরি হচ্ছে, ক্ষোভ বিক্ষোভ তৈরি হচ্ছে, তাহলে ইন্টেলিজেন্সের কাছে খবর থাকবে না কোথায় কত সাবধান হতে হবে? আমার কথা হচ্ছে যারা এই ধরনের ঘটনা ঘটেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, কিন্তু ঘটনা ঘটবে কেন? তাহলে পুলিশ কি করছে? তাহলে এই যে রাজ্য বারুদের উপরে দাঁড়িয়ে আছে, আমরা বারবার সাবধান করছি, সেখানে পুলিশের এত গাফিলতি কেন? এই ঘটনা আর যাতে না হয়, আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী তখন লন্ডনে ঘুরে বেড়াচ্ছেন, পুলিশ প্রশাসনের যারা শীর্ষে আছে তারা এখনই সাবধান হন, পুরো রাজ্যের কোথাও যেন কেউ কোনো উস্কানিমূলক কাজ না করে। কারণ যখন তখন ছোট্ট একটা সামান্য ভুলের কারণে, কারণ এই সুকুমার, শুভেন্দু, দিলীপ ঘোষ আর এরা কবিয়াল অসীম সরকার এরা মিলে যা করে দিয়েছে, বিষ ছড়িয়েছে, তাতে কিন্তু যে কোনো মুহূর্তে একটা ঘটনা, সামান্য ঘটনা থেকে বড় ঘটনা ঘটে যেতে পারে। এবারে আমরা বারবার বলে ক্লান্ত হয়েছি, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিক সরকার, অ্যাকশন নিক, কিন্তু সরকার এদের পুরো ছুট দিয়ে রেখেছে। তার পরিণতিতে আজকে এই ঘটনা ঘটলো। কিন্তু যদি কোনো ঘটনা ঘটে পুলিশ তার দায় এড়াতে পারে না, কারণ ল অ্যান্ড অর্ডার মেনটেন করা পুলিশের কাজ। কিন্তু দুঃখের বিষয় হলো এত বড় ঘটনা ঘটার পরেও মোথাবাড়ির যে এমএলএ মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তার একটা আমরা কোথাও একটা ছাপ দেখলাম না, ছবি দেখলাম না। তিনি বাড়িতে ঘুমাচ্ছেন নাকি কোথায় লুকিয়ে আছেন? তাহলে এই রাজ্যের মন্ত্রী, এই রাজ্যের ওইখানকার এমএলএ, স্থানীয় ব্যাপারে একটা ঘটনা ঘটলে তিনি কেন লুকিয়ে থাকবেন? তিনি কেন সামনে আসবেন না? তাহলে আমরা এই কিশমিশ বাদামের জন্য মতো যেমন সাজিয়ে রেখেছি এমএলএ এমপিগুলো, মানে যখন কোনো ঘটনা ঘটে স্পেশালি মুসলিম এমএলএগুলো, মুসলিম মন্ত্রীগুলো, তাদের টু শব্দ করতে দেখি না, এবং তাদের কোথাও দৃশ্য তো দেখা যায় না। সমাজের মানুষের বিপদ আসলে সমাজের মানুষের পাশে যে দাঁড়াতে হবে, তাহলে এইরকম 44টা কেন 74টা 84টাও যদি আমাদের এমএলএ হয়, মুসলিম এমএলএ, আমাদের লাভ কি আছে?
বিশেষভাবে আমি দেখেছি মুসলিম এমএলএরা গায়েব হয়ে যায়। এইটা আমাদেরকে বুঝতে হবে। আমরা এই যে মুসলিম এমএলএ মুসলিম এমএলএ ভাবি না, তৃণমূলের মুসলিম এমএলএগুলো মুসলমানদের পাশে কোনোদিন দাঁড়াবে না। আর আমি বলছি মুসলমানদের পাশেও দাঁড়াতে হবে না। একটা ঘটনা ঘটলে সেইখানে আপনার দায়িত্ব পালন করবেন, ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে, শান্তি স্থাপন করতে আপনার তো একটা ভূমিকা থাকবে, নাকি আপনি লাপাতা হয়ে যাবেন আর সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে নেতৃত্বের অভাবে যে যেদিকে যা পারবে তাই করবে। এই ঘটনাগুলো ঘটার আগে ওই এলাকার এমএলএদের, এমপিদের, স্থানীয় নেতাদের স্থানীয় অবস্থাকে বুঝতে হবে, মানুষের সেন্টিমেন্ট বুঝতে হবে, মানুষের মধ্যে ক্ষোভ বিক্ষোভ থাকলে সেগুলো শুনতে হবে, তাদের সমাধান বার করতে হবে, তাদের শান্ত করতে হবে। তাহলে নেতাই যদি ময়দান ছাড়িয়ে পালিয়ে যায় তাহলে গন্ডগোল হবে না তো কী হবে বলুন?
আমরা দেখলাম এই ঘটনার প্রায় অনেকক্ষণ হয়ে গেল, হ্যাঁ 3 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত না মোথাবাড়ির বিধায়ক সাবিনা ইয়াসমিন কথা বলেছেন, না সেখানকার সাংসদ ঈশা খান চৌধুরী কোনো কথা বলেছেন, কারো কোনো বিবৃতি নেই এবং সেখানে ঘটনাস্থলে তো যায়নি, কোনো বিবৃতিও দেয়নি এই বিষয়টা নিয়ে।
72 ঘন্টা হয়ে গেছে।
কি বলবেন?
দেখেন, গনি খান চৌধুরীর সম্মান আলাদা জায়গা, কিন্তু তার পরিবারের যত মানুষ তার নামে ভোটে যেতে, এরা ইলেকশনের সময়ও ঠিকমতো প্রচারে আসে না। এরা এত অলস, এত কুঁড়ে, কখনো মুখ খুলে কথা বলে না। আগে তো শুনতাম এরা সব লন্ডনে ফান্ডনে থাকতো। মানুষ কেন যে এদের ভোট দেয় আমি বুঝি না। ঈশা খান বলুন, এর আগে বলুন লেবুদা বলুন আর ডালুদা বলুন, যতদা ছিল কাউকে কোনোদিন মানুষের পাশে আমরা দেখিনি। শুধু ইলেকশনের সময় আসে, তাও একদিন ওই জিপে বসে ঘুরে চলে যায়, এইটা খুব দয়া করে। এছাড়া আমরা কখনো দেখি না। আমি বারবার বলছি, তৃণমূলের কোনো মুসলিম এমএলএকে আমি মুসলিম বলেই ধরি না। এরা পারলে পুজো পাঠ করে নেবে, এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুজো করে নেবে, কিন্তু মানুষের পাশে কখনো দাঁড়ানো যায় না। এগুলো নামেই শুধু মন ভোলানো। 44টা এমএলএ আছে, ওর থেকে একটা এমএলএ অনেক ভালো, যে অন্তত মানুষের বিপদে মানুষের কথা বলতে পারে। সেরকম একটা এমএলএ আমাদের কাছে অনেক মূল্যবান, আমরা সেই একটা এমএলএর পিছনে দাঁড়াতে পারি, কিন্তু এই 44টা এমএলএর কোনো কাজ নেই আমাদের সমাজে।
একটা বিষয় আমরা বারবার দেখছি যে পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। আপনি যেমন এখানে ল অ্যান্ড অর্ডারের কথা বললেন, সেখানে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। ডোমকলে একটা ঘটনা ঘটছে, সেখানে একজন খড়গপুর আইআইটি থেকে গবেষণা করছেন, সেই গবেষক ছাত্র তার ব্যাংকের অ্যাকাউন্ট পাসবই হারিয়ে গেছে, সেটা নিয়ে ডায়েরি করতে গিয়ে পুলিশের হাতে আক্রান্ত। সে খড়গপুরের ছাত্র, গবেষক ছাত্র বলে পরিচয় দেওয়ার পরেও তাকে গাদা বলে আক্রমণ করা হয়েছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
খুব মর্মান্তিক ঘটনা। মানে Emon Kalyan, PhD scholar, IIT Kharagpur, সুদর্শন চেহারা, সুঠাম চেহারা, সুন্দর ব্যক্তিত্ব, মানে দেখে বোঝা যায় কোনো ভদ্রলোকের ঘরের ছেলে। সে থানায় গেছে, তাকে কোনো অপরাধ ছাড়া একটা ডায়েরি করতে গেছে, তাকে বলছে তুমি উঁচু জোরে কথা বলছো। আপনি বলুন তো একটা শিক্ষিত মানুষ কত জোরে কথা বলবে? এবার যদি কেউ তর্ক বিতর্ক করে তখন মানুষের স্বর একটু চড়ায়, সেটা কি কোনো ক্রাইম? থানার মেজবাবু কল্যাণ বিশ্বাস নাকি ওই উজ্জ্বল বিশ্বাস, সে এসে তাকে চুপচাপ ডেকে নিয়ে ভিতরে চলে গেল, মানে ঠান্ডা মাথায়। সে ভাবলো আমার কোনো কাজ করে দেবে, এবং থানার ভিতরে যেখানে সিসিটিভি নেই সেখানে দরজা বন্ধ করে তাকে মারলো। মানে এ থেকে আপনি বুঝুন তাহলে এই থানাগুলোতে, এটা কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এই থানাগুলোতে প্রতিনিয়ত কম শিক্ষিত গরিব মানুষরা যায়, তাদের সঙ্গে কি পরিমাণ নারকীয় ব্যবহার করা হয়, এবং পুলিশ মানবতা হারিয়েছে, তার সার্ভিস রুল হারিয়েছে। পুলিশকে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এত বেশি খারাপ কাজে ব্যবহার করেন। পুলিশের মূল কাজ হচ্ছে এখন তোলাবাজি করা, তৃণমূলের ক্রিমিনাল, তৃণমূলের নেতাদের সঙ্গে যোগসাযোগ করে কোথা থেকে জমির বালি তুলতে হবে, চিপস্টোন তুলতে হবে, কোথায় গরু পাচার করতে হবে, কোথায় পাথর করতে হবে, কোথায় দোকান হাট বাজার থেকে তোলা তুলতে হবে, এই ধরনের কাজে লিপ্ত থাকতে থাকতে, ক্রাইম করতে করতে পুলিশের একটা ক্রিমিনাল মেন্টালিটি তৈরি হয়েছে, তার ক্যারেক্টার তৈরি হয়েছে। অপরাধ করতে করতে তার একটা এমন একটা হয়েছে যে তার মধ্যে আর অপরাধ বোধ বলে কোনো জিনিস নেই, নির্দ্বিধায় অপরাধ করতে পারে, মানুষকে মানুষ মনে করে না। কারণ এর মূল কারণ কিন্তু শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশের মধ্যে এই ধারণা জন্মেছে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের মানুষ, আমি যা ইচ্ছা করব মমতা আমাকে বাঁচিয়ে নেবে। বাঁচিয়ে দেখিয়েছেন। আমাদের আনিস খানের হত্যার পর পুলিশ রাত মধ্যরাতে তার বাড়িতে ঢুকে তাকে হত্যা করছে, দুই দুইবার পোস্টমর্টম হচ্ছে। মুখ্যমন্ত্রী বললেন 15 দিনে অপরাধীকে ধরবো, আজ পর্যন্ত অপরাধী ধরাই পড়লো না। কিন্তু হাইকোর্ট আনিস খানের বাবাকে বললেন ক্ষমা চান, আপনি কেন বলেছেন যে আমার হাইকোর্টের উপরে আস্থা নেই, আমি সিবিআই তদন্ত চাই। আমারও আস্থা নেই, হাইকোর্ট সুপ্রিম কোর্ট কারোর উপরে আস্থা নেই, কোথাও বিচার নেই, ঘুষের টাকার পাহাড় বেরোচ্ছে আদালতের জাজদের বাড়িতে। তো একটা মানুষের যদি বিশ্বাস না থাকে সেই কথাটা সে বলতে পারবে না। এইখানে তো আমরা দেখছি আনিস খানের ঘটনা গেল, আবু সিদ্দিকী ঢোলা থানায় তাকে বাড়ি থেকে তুলে এনে তদন্ত নামে পেটানো হলো, যার নামে কোনো এফআইআর নেই, কোনো কমপ্লেন নেই, জিডি নেই। তাহলে কিসের তদন্ত হচ্ছিল? তার বাড়ির লোককে বলছে এত সোনা দাও, এত টাকা দাও, নাহলে কিন্তু একে মেরে ফেলবো। তাকে মারতে মারতে মেরেই ফেললো। দুবার ময়না তদন্ত হলো, ওই কেসেও আমরা ছিলাম, কিন্তু কোনো অফিসারের কোনো শাস্তি হলো না। তাহলে মুখ্যমন্ত্রী এটা গ্যারেন্টি দিয়েছেন। আরজি করে যে তিলোত্তমার ঘটনা, ডিউটিরত অবস্থায় হাসপাতালে তার কর্মক্ষেত্রে পুলিশ কর্মীর হাতে তার ধর্ষণ এবং হত্যা হলো, তার কি ফাঁসি হলো? কি হলো? তাকেও বাঁচিয়ে নেওয়া হলো। ওই কাজ একজনের নয়, এটা যে কোনো মানুষ ধরতে পারে। ওই হাসপাতালে অত লোক, কেউ কিছু জানতে পারলো না, সেই লোকটাকে বাঁচিয়ে নিল। তাহলে পুলিশকে এইটা নিশ্চয়তা দেওয়া হয়েছে, তুমি আমার হয়ে কাজ করো, তুমি ভোট করো। পুলিশের কি কাজ? কে ফেসবুকে লিখেছে তাকে ডেকে কেস দাও, তাকে মারো। নিরীহ মানুষকে মারতে মারতে বলছে অপরাধ স্বীকার করো, তাকে জেলে পুরে দিচ্ছে, অপরাধী বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে। মানে পুলিশ ক্রাইম করতে করতে তার পুলিশের যে সত্তা, যা চরিত্র, সেইটা হারিয়ে ফেলেছে। তাই আজকে যেমন তিলোত্তমার ঘটনা ঘটলো, সেরকমই এই ইমন কল্যাণের ঘটনাটা এই জন্য দৃষ্টান্তমূলক পুলিশের অবনতি। আমরা ইন জেনারেল জানি মুসলমান দেখলে পুলিশ মারে, মুসলমানদের মারাটা খুব সহজ ব্যাপার, ওদের কাছে স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। কিন্তু এখন ওদের স্পর্ধা এমন হয়েছে, ইমন কল্যাণ একজন পিএইচডি স্কলার খড়গপুর আইআইটির, সে সম্ভ্রান্ত পরিবারের ছেলে, সুদর্শন, শিক্ষিত, সে বলার পরেও পুলিশ তাকে মারছে। মানে পুলিশ নিজেকে রাজা মনে করে, পুলিশ এই দেশের মালিক মনে করে, আর মানুষকে প্রজা বা কৃতদাস বা পশু মনে করে, তাই এই আচরণ হচ্ছে। এইটা পুরো সমাজের জন্য একটা অ্যালার্মিং, নড়ে বসার মতো বিষয় যে আমরা কেউ সুরক্ষিত নই সমাজে। এই যে গণতন্ত্রে আমরাই নাকি মালিক, সরকার আমরা তৈরি করি, সরকার আমরা ফেলি, পুলিশ প্রশাসন নাকি পাবলিক সার্ভেন্ট, জনগণের ভৃত্য। তাহলে এখন জনগণের ভৃত্য জনগণকে মারছে বিনা দোষে, এবং আজকেও দেখুন তার কোনো শাস্তি নেই, ওই অফিসারকে কোনো শোকজ করা হয়নি, সাসপেন্ড করা হয়নি। বড়জোর কাল যদি উত্তাল হয় তাহলে বলবে ঠিক আছে খুব বাড়াবাড়ি হচ্ছে, তুই যা, ছুটি তো পাওয়া যায় না, বউকে নিয়ে 15 দিন ঘুরে আয়, হ্যাঁ সিমলা টিমলা কাশ্মীর টাশ্মীর ঘুরে আয়, হ্যাঁ আমরা এই কেসটাকে ম্যানেজ করে নেবো। তাহলে পুলিশ অপরাধ করলে পুলিশ কেন লকআপে যাবে না, পুলিশ কেন জেলে যাবে না? আইন তো সকলের জন্য সমান, এটা তো আমরা শুনি। তাহলে যতদিন আইন সকলের জন্য সমান, এই ব্যবস্থা যতদিন লাগু না হবে, পুলিশ অন্যায় করলে যতদিন পুলিশেরও শাস্তি না হবে, ততদিন এই গণতন্ত্রের কোনো মানেই থাকলো না। পুলিশ তো মালিকের মতো আচরণ করছে, এবং এর জন্য আমি মুখ্যমন্ত্রী দায়ী করি, প্রতিটা ঘটনায় উনি ক্রিমিনালকে বাঁচিয়ে নেন। বগটুই ঘটনায় দেখুন, একজন আসামি সিবিআই তাকে তার কাস্টাডিতে মেরে ফেললো, সিবিআই নাকি কেন্দ্রীয় সরকার, মমতা মোদি নাকি ঝগড়া আছে, তাহলে মোদির সিবিআই কেন ওই অপরাধীকে ভেঙে দিল, হত্যা করলো, যার তার বয়ান এত ইম্পর্টেন্ট, মুখ্যমন্ত্রীর দলের অনেক লোক ফেসে যেতে পারতো, তাহলে মুখ্যমন্ত্রীকে সাহায্য করার জন্য সেইখানে কিন্তু সিবিআই সেই অপরাধীকে হত্যা করলো বা মেরে ঝুলিয়ে দিল, ফাঁসি বলে দিল। আবার দেখুন যখন তিলোত্তমার ঘটনা ঘটলো আরজি করে, তখন সুমোটো সুপ্রিম কোর্ট ঢুকে গেল, ঢুকে বলছে ডাক্তারদের তোমরা ডিউটিতে আমরা দেখছি। কই মণিপুরে তো সুমোটো সুপ্রিম কোর্ট ঢুকলো না, পুলওয়ামা কেসে তো সুপ্রিম কোর্ট ঢুকলো না যে আমরা দেখছি। তাহলে এইখানে এই মোদি আর মমতার যোগাযোগ কত বেশি যে কেন্দ্রীয় এজেন্সি হোক সুপ্রিম কোর্ট হোক সবাই মমতাকে বাঁচানোর জন্য ময়দানে চলে আসে। আমাদের কি এখনও বুঝতে বাকি আছে যে মোদি আর মমতা এক, তৃণমূল আর বিজেপি দুটোই আরএসএস এর দল? কোনো বোঝার অসুবিধা আছে কি? আমরা মরছি কারা? আমরা মুসলমানরা মরছি, আমরা শিডিউল কাস্টরা মরছি, আমরা শিডিউল ট্রাইবসরা মরছি, আমরা গোর্খারা, লেপচারা, সাঁওতাল, মতুয়া, আমরা সবাই মরছি। কেউ নাগরিকত্ব জ্বালায় মরছে, কেউ নাগরিকত্ব প্রমাণ করতে পারবে না জেল কাটছে, আর আমরা বাঙালিরা ভারতবর্ষের সমস্ত জায়গায় বাংলাদেশি হয়ে যাচ্ছি। তাহলে আমাদের এই যন্ত্রণার সমাধান কে করবে?
একটা এই প্রশ্ন যখন আসছে তখন আর একটা বিষয় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এলাকার একটি জায়গায় সেখানে একটা ক্লাব তারা খেলার ব্যবস্থা করেছে, খেলা, সেই খেলার শর্ত দেওয়া হয়েছে যে 10টা নিয়মাবলী আছে, তার মধ্যে 10 নম্বরে বলা হচ্ছে যে কোনো মুসলিম ছেলে কোনো দলে খেলতে পারবে না, এটা বলা হচ্ছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
এইটা বাংলার জন্য খুব দুর্ভাগ্যজনক, আমরা কখনো কল্পনাও করিনি আমরা মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানে সমস্ত জায়গা সব সম্প্রদায়ের প্লেয়ারদের দেখেছি এবং মোহামেডান স্পোর্টিংয়ে যখন হিন্দু প্লেয়ার খেলে, হিন্দু ক্যাপ্টেন হয়, তাকে খেলায় জিতলে ঘাড়ে করে নাচা হয়, উৎসব হয়, আলোচনা হয়। কখনো এরকম ফিলিংস আসে না যে এটা মোহামেডান স্পোর্টিং মানে এখানে শুধু মুসলমানরা খেলবে, এটা ইস্টবেঙ্গল মানে এটা উপার বাংলার লোকরা খেলবে, এটা মোহনবাগান মানে এখানকার ঘটিরা খেলবে, এরকম মানসিকতা নেই। আমরা যে আমাদের ক্লাবে খেলে আমরা তাকে আপন করে নিই। তাহলে এইটা কি এরা নমুনা পেশ করছে? খালি হিন্দু? তাহলে কি ভারতবর্ষের ওই ফুটবল টিমে, ক্রিকেট টিমে এরকমই ধারণা হবে যে এখানে শুধু হিন্দুরাই খেলবে, এখানে মুসলমানরা কি গৌরবান্বিত করেনি? তাহলে এটা খুব নিকৃষ্ট মানের চিন্তাভাবনা। সরকারের, প্রশাসনের এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। সাম্প্রদায়িক হিংসা ছড়ানোর চেষ্টা করছে এবং সংবিধানে যে ইকুয়ালিটি, সেই ইকুয়ালিটিকে এরা ভায়োলেট করছে। কোনো দল কখনো বলতে পারে না অমুক জাতির লোক কোনো টিমে খেলতে পারবে না, এটা সম্পূর্ণ সংবিধান উল্লঙ্ঘন করছে। এই টুর্নামেন্ট ব্যান করা উচিত, প্রশাসনের বন্ধ করা উচিত যে এই ধরনের আচরণ, এই ধরনের কথাবার্তা চলবে না এবং এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত। তারা সাম্প্রদায়িক হিংসা ছড়াচ্ছে।
প্রাক্তন ফুটবলার মইদুল ইসলাম বলেছেন, বলছে আমি এতদিন ধরে খেলাধুলা করেছি, কোনোদিন এই ধরনের ঘটনা গোটা ভারতবর্ষে আমি অনেক জায়গায় খেলেছি, কোনো দেখিনি। এই ধরনের যদি কোনো ক্লাব কিছু করে, প্রশাসনের অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। খেলার মধ্যে এসব কোনো ধর্ম হয় না।
একদম ঠিক কথা বলেছে। খেলোয়াড়ের কোনো জাত হয় না। আমরা চিরজীবন শুনেছি খেলোয়াড়ের কোনো জাত হয় না, শিল্পীর কোনো জাত হয় না, গায়কের কোনো জাত হয় না, আর মানুষেরও কোনো জাত হওয়া উচিত না। মানুষ মানুষ হবে, মান সম্মান নিয়ে চলবে, তার বিবেক বুদ্ধি, তবেই তো সে মানুষ, শ্রেষ্ঠ জীব। তো এরা নিকৃষ্ট জীব হয়ে গেছে। এরা এই হিন্দু হিন্দু করে এই ভারতবর্ষটাকে ধ্বংস করছে। আসলে এরা মডেল পেশ করতে যাচ্ছে হিন্দু রাষ্ট্র করবে। হিন্দু রাষ্ট্র নেপাল ছিল, তারা সেই ট্যাগ মুছে দিয়েছে, তারা এখন ডেমোক্রেসির দিকে চলেছে। আর এরা এই ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করার চেষ্টা করছে। মানুষ উপযুক্ত সময় এর জবাব দেবে, কারণ মুসলমান ভারতবর্ষের মেরুদণ্ড। ভারতবর্ষের মুসলমানদের শ্রম, ত্যাগ এবং সংগ্রামের জন্য ভারতবর্ষ তৈরি হয়েছে, ভারতবর্ষ টিকে আছে। আজও সবথেকে বেশি রেমিটেন্স মুসলিম কান্ট্রিগুলো ভারতবর্ষ পায়, যার জন্য ভারতবর্ষের বাজার এখন বেঁচে আছে। ট্রাম্প ভারতবর্ষের পিছনে পড়ে আছে, কিন্তু গলা মিলতে হলে এখন মোদিজিকে গিয়ে কিন্তু ওই ইউএইর শেখের সঙ্গে মিলতে হয়, কাতারের শেখের সঙ্গে মিলতে হয়, তাদের অভ্যর্থনা জানাতে হয়। তাহলে তারা মুসলমানরা কত গুরুত্বপূর্ণ। ভারতবর্ষের 2 কোটি মানুষ, যার মধ্যে 80-90% হিন্দু মানুষ, তারা মুসলিম রাষ্ট্রগুলোতে গিয়ে কাজ করছে এবং তাদের সংসার শুধু চালাচ্ছে না, ভারতবর্ষের প্রচুর ফরেন রেমিটেন্স ডলারের রূপে নিয়ে আসছে, ভারতের ইকোনমিকে বাঁচিয়ে রেখেছে। সেই জায়গায় যদি এইরকম উগ্র হিন্দুত্ববাদ হয়, তাহলে কি আমরা অন্য মুসলিম কান্ট্রি বা পৃথিবীর অন্যান্য দেশে গিয়ে আমরা কি মুখ দেখাতে পারবো? এরা অ্যাকচুয়ালি ভারতবর্ষকে ধ্বংস করছে। এই পথে যদি চলতে হয় তাহলে ভারতবর্ষ পৃথিবীতে একঘরা হয়ে যাবে এবং ভারতবর্ষের মানুষকে না খেয়ে মরতে হবে।